তোমার হয়তো কোনো মানুষকে খুব পাওয়ার ইচ্ছা, নিজের করে পাওয়ার ইচ্ছা করে, কিন্তু তা বলে কি চাইলেই কি তাকে পাওয়া যাবে? পাবে না, অত সহজে নয়। তার জন্য তোমার কিছুটা চেষ্টা করতে হবে, অনেক রকম প্রসেস অবলম্বন করতে হবে, আর তার সাথে সাথে কিছুটা ভাগ্যেরও দরকার আছে। অতীতে তুমি কি করেছো, কি করলে ভালো হতো, এই নিয়ে যদি সবসময় চিন্তা করো, এবার তোমার ভবিষ্যতে কি হবে, কি হতে পারে, এই নিয়ে বসে বসে সবসময় যদি চিন্তা করতে থাকো, তাহলে কী হবে জানো? তার ফলটা তোমার ভবিষ্যতে অর্ধেক জীবনটা তোমার নষ্ট হয়ে যাবে। তাই বলছি, সেই ভবিষ্যৎ আর অতীত এই সমস্ত কিছু নিয়ে বসে চিন্তা করে লাভ নেই, তুমি আস্তে আস্তে এগিয়ে যাওয়ার চেষ্টা করো। মানুষ খুব স্বার্থপর, যখন কাউকে পাওয়ার ইচ্ছা থাকবে তখন তাকে খুব ভালোবাসবে, তাকে অনেক ভালোবেসে কাছে টেনে নেবে, তারপর ভোগ করবে। ভোগ করার পর তার সমস্ত কিছু ভোগ করে স্বার্থ যখন মিটে যাবে তখন পুরো বদলে যাবে, তখন তার দিকে ফিরে তাকাবে না। কোনো মানুষকে যদি তোমার ভালো লাগে, দূর থেকেই তাকে অনুভব করে যাও, খুব ভালো লাগবে। তার কাছে যাওয়ার চেষ্টা করো না, কেন কাছে গেলে হয়তো এও হতে পারে সে মানুষটা আর যে ভালো লাগছিল তোমার আর ভালো লাগবে না। তার ব্যবহার, আচার আচরণ দেখে তোমার নিজের মনটাই খারাপ হয়ে যাবে, ইস, এতদিন ধরে আমি এই মানুষটাকে এত ভালোবেসে গেছিলাম। কিন্তু আবার উল্টোও হতে পারে, তুমি এতদিন যা ভেবেছিলে হয়তো সেরকমও থাকতে পারে। তার থেকে দূর থেকে দেখে দেওয়াই ভালো। অনেকে আছে একজনকে ছেড়ে দিয়ে আরেকজনকে ভালোবাসে, তবে সেই মানুষটা কিন্তু ভালোবাসা বলে কিছু নেই, ও কাউকে ভালোবাসতে জানে না, ওটা হচ্ছে ওর শখ মেটানো, ওটা একটা স্বভাব, একজনকে ছেড়ে দিয়ে আরেকজনকে ভালোবাসা, এটা বেইমানি করা। মনটা বড় অদ্ভুত, কেউ একটুখানি সুখের আশায় সারা জীবন কেঁদে যায়, আবার কেউ অনেক সুখ পেয়ে গেছে, পেয়েও তার নিজের ব্যবহারের জন্য, খারাপ ব্যবহারের জন্য যে সমস্ত সুখ নষ্ট করে ফেলেছে, সেই সুখের জন্যই তার সুখটা যে নষ্ট হয়ে গেছে, সেই দুঃখে সে আবার কাঁদে। একটা কথা মনে রেখো, কেউ যদি তোমাকে খুব যত্ন করে, খুব ভালোবাসে, সেই দেখে তুমি তার প্রতি প্রেমে পড়ে যেও না। তবে একটা কথা মনে রেখো, শুরুতেই কেউ যখন তোমাকে প্রথম থেকে খুব ভালোবাসছে, আদর যত্ন করছে, তারাই কিন্তু একদিন তোমাকে অবহেলা করবে। বিয়ে হয়ে যাওয়ার পর যখন তুমি তার রূপটা যখন দেখতে পেলে, সেটা যদি তোমার বিয়ে হওয়ার আগে যদি সেই রূপটা তুমি দেখতে পেতে, তাহলে তুমি তার সাথে বিয়ে অবধি এগোবার চেষ্টা নিশ্চয়ই করতে না।
কারোর সাথে কোনো সম্পর্ক যাই হোক না কেন, সেটা হীরের মতো হওয়া উচিত, দেখতে ছোটো হলেও খুব মূল্যবান যেন। প্রয়োজন যখন ফুরিয়ে যায় তখন সে আর কোনো খোঁজ রাখে না, সে আপনার যতই কাছের মানুষই হোক না কেন।